বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী, গণমানুষের নেতা, আমাদের প্রিয় ভাই জনাব অধ্যক্ষ মুবারক হোসেন আকন্দ ভাই আপনাদের সামনে এখন বক্তব্য নিয়ে আসছেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সরাইল আশুগঞ্জের এমপি প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী জনাব মুবারক হোসেন ভাই।
মোবারক ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
মোবারক ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, মোবারক ভাইয়ের পক্ষ থেকে
দক্ষিণেশ্বরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মার্কা আছে, আশুগঞ্জে মার্কা আছে, সরাইলে মার্কা আছে, দক্ষিণেশ্বরের মার্কা আছে, মুবারক ভাইয়ের মার্কা আছে, জামাত ইসলামীর মার্কা আছে, শিবিরের মার্কা আছে, জনতার মার্কা আছে। সবাই থাকলে বলো, জোরে বলো, আমি বলি, তুমি বলো, সবাই বলো, ইনশাআল্লাহ। মার্কা বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আড়াইসিধা ইউনিয়ন ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, ৯ নং ওয়ার্ড এলাকার জামাত ইসলামের সম্মানিত সভাপতি মাওলানা আমানুল্লাহ মুন্সি, অত্র এলাকার সম্মানিত সাবেক নির্বাচিত জনপ্রতিনিধি মেম্বার জননেতা জনাব নূর আলম, অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের মুরব্বীরা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, মঞ্চ উপস্থিত আছেন জামাত ইসলামীর জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ আছেন, আড়াইসিধা কামিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা শশীর আলম ফরিদ আছেন, আমাদের পার্শ্ববর্তী মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং এলাকার সম্মানিত গুণীজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আজকে নির্বাচনী একটা দাওয়াত নিয়ে আপনাদের কাছে আসছি। বাংলাদেশ একটা সুন্দর একটি বাইক, বাংলাদেশ সম্ভাবনাময় একটি দেশ। এদেশের মানুষ সহজ সরল কথা বিশ্বাস করে, এদেশের মানুষ নিজের হাতে কামাইয়ে খাইতে পছন্দ করে, হাত খেতে পছন্দ করে না। এদেশের মানুষের খুব বেশি চাহিদা নেই, মানুষ চায় না সরকার তাকে তিন বেলা ভাত খাওয়া। আপনারা কি চান? আমরা চাই জনমানের সমাজ ব্যবস্থাপনার উন্নয়ন চাই, সমাজের মানুষের ন্যায্য অধিকার ফিরে চাই। আমি যখন সরকারের প্রশাসনের কাছে কোনো জিনিস পাইতে যাব, যেন বিনা পয়সার জন্য পেয়ে যেতে পারি।
আমি যখন সরকারের কোনো সেবা নিতে চাই, পাসপোর্ট করতে চাই, জমির খাজনা দিতে চাই, আমি যখন জন্ম নিবন্ধন সনদ করতে চাই, আমি যদি বিদেশে যেন পাসপোর্ট করতে চাই, বিদেশে যেতে চাই, আমি যখন হজে যেতে চাই, আমি চাই আমার বিনা ঘুষে বিনা লেনদেনে কাজটা করতে চাই। কি বলেন? আমি চাই আমার গ্রামে যারা বসবাস করছে, আমি চাই, আমরা চাই সারাদিন বিদ্যুতের সার্ভিস আমার থাকুক। প্রচন্ড গরমে শহরের মানুষে এসি নিয়ে ঘুমাবে, আমরা দুটা তিন পাতার ফ্যানটা ঘোরাতে পারবো না, এবং বৈষম্য আমরা চাই না। কি বলেন? আমরা সামাজিক কলহ মুক্ত চাই। কথায় কথায় তুচ্ছ ঘটনা ঝগড়া করে মানুষকে হত্যা করা, সমাজের বিচ্ছিন্ন তৈরি করতে আমরা চাই না। এটাও করে সমাজে এক শ্রেণীর মোড়লরা করে, সমাজের এক শ্রেণীর নেতারা সমাজের মধ্যে ঝগড়া বাঁধায় আলাদা ফায়দা লোটার চেষ্টা করে। সমাজের মানুষ যখন কোনো অসহায় বোধ করে, কোনো সমস্যা সৃষ্টি হয়, আমাদের সালিশকারীদের কাছে গেলে মোটা অঙ্কের টাকা করতে হয়, এটা বিচার কাউকে দেওয়া যায় না। সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সব জায়গায় গুণে ধরেছে। কি বলেন? সব জায়গায় গুণে ধরেছে। গুণে ধরা সমাজকে ভেঙে চুরমার করতে হবে। এই গুণে ধরা সমাজকে ভেঙে চুরমার করার জন্য ইসলামী আইন ছাড়া কোনো সমাজ পরিবর্তন করা যায় নাই, যাবে না। আমরা 54 বছরের শাসন দেখেছি। এই 54 বছরের শাসনে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। একটি রাস্তার নির্মাণ করার জন্য 5 লাখ টাকা বরাদ্দ আসলে ঢাকা থেকে 5 লাখ টাকা দক্ষিণ আসলে 5 লাখ কি থাকে? কত লাখ পাওয়া যায়? 70,000, 70,000 পাওয়া যায়। 5 লাখ টাকাটা খায় কেনা? টাকা মারে কে? তারাই ইসলামী আইনের বিরোধিতা করে। বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ ইসলামী আইনের বিরোধিতা করে না। তারা মনে করে ইসলামী আইন কায়েম হলে সমাজে শান্তি আসবে। আর তারা তো সমাজের মানুষ চুরি করে না, গ্রামের মানুষ পাবদা চুরি করে, পেঁপে বুঝুন তো, পেঁপে পাবদা না একটা কি বলে আম চুরি করলো, আম চুরি আর পাবদা চুরি কয় টাকা মারে। সমাজে বড় বড় মোড়লরা ক্ষমতায় বসে একটা বালিশের কভারের মূল্য লাগে 26,000 টাকা। একটা এসির মূল্য হয় সর্বোচ্চ 1 লাখ টাকা, একটা এসির মূল্য ধরা হচ্ছে 30 লাখ টাকা। এবং মানুষের টাকা সিগনেচার দিয়ে কোটি টাকা মেরা হয়, তারাই আছে ইসলাম আইনের বিরোধিতা করে। সম্মানিত ভাইরা, আমরা সমাজের অবস্থা বলছিলাম, এক আপনারা জমির খাজনা দিবেন, যাবেন তহসিল অফিসে, খাজনা আসছে 300 টাকা, বলে গরু দিতে হবে 400 টাকা, ঠিক না বেঠিক? গোশটা দিলে খাজনা নেয় না। ইসলামী সমাজ কায়েম হলে এ সমস্ত চোররা ক্ষমতা থাকতে পারবে না। চোর ভালো হইতে হইব, ছাড়তে ছাড়তে হইব। আপনারা কি এই সমাজ পরিবর্তন চান? এই পরিবর্তন যদি চান, ওই সমস্ত নেতাদেরকে সংসদে পাঠাইতে হবে যারা নিজেরা চুরি করে না। নিজেরা চুরি যে করে তার কাছে কোনো মুরগি বাকি দেওয়া যাবে না।
কথা বুঝতে পারছেন কিনা? এটা যারা নাকি মানুষটা সৎ, তাকে যদি আপনি দায়িত্ব দেন তাহলে সে আশা করে চুরি করবে না, কি বলেন? আমার বাড়ি হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী এলাকা তালসর ইউনিয়ন আমদিদের গ্রাম। আমি তালসর মাদ্রাসা পড়াশোনা করছি ছোট সময় 1990, 91, 88 সালে, অনেক আগের কথা বলছি। এই জীবনে এখন জামাতের জেলা আমির, কেন্দ্রীয় কমিটির সদস্য এবং অনেক দায়িত্ব পালন, সমাজ দায়িত্ব পালন করে। বিশেষ করে 5ই আগস্টের পরে সরকারি অনেক কাজে আমরা করছি, সমাজের অনেক কাজ করছি, অনেকের চাকরি হচ্ছে, অনেকের প্রমোশন হয়েছে, অনেকের ডেভেলপমেন্ট প্রজেক্টে মানতে হয়েছে, মসজিদে, কবরস্থানে, বাড়িতে অনেক কিছু আমরা করার সহযোগিতা করেছি। কিন্তু কেউ বলতে পারবে না 5ই আগস্টের পরে মিস্টার মোবারক সরকারের কোন একটি টাকা মেরে খেয়েছে। বারবার বলি, জন্ম থেকে এখন পর্যন্ত আমার পেটে হারাম কোন টাকা ঢোকে নাই। দোয়া চাই, আপনাদের সাহায্য চাই, যে কোনদিন বেঁচে থাকবো একটি হারাম পয়সা আমার পেটে না ঢোকে। আপনারা পাহারাদার ভূমিকা পালন করবেন। জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের রাজনীতিতে একটা আদর্শ সংগঠনের নাম, একটা নীতিবান সংগঠনের নাম। এই সংগঠনে 72 জন মন্ত্রী ছিল, 18 জন এমপি ছিল এবং শত শত চেয়ারম্যান তারা পাশ করেছে বিভিন্ন জায়গায়। উপজেলা চেয়ারম্যান পাশ করেছে, জনপ্রতিনিধি ছিল, একজন মেম্বার চেয়ারম্যান আমাদের মন্ত্রী থেকে শুরু করে তার বিরুদ্ধে এক টাকার দুর্নীতিকে প্রমাণ করতে পারে নাই। এটা কি প্রমাণিত নয় জামাতের লোকগুলি অসৎ না, দুর্নীতিগ্রস্ত না? শুধু আমরা রাষ্ট্র ক্ষমতায় বসেও দুর্নীতি মুক্ত দেশ চালাতে আমরা পেরেছিলাম। সুতরাং আমরা আশা করছি আমরা যদি আপনাদের পূর্ণ প্যানেলে জামাতকে ক্ষমতা দেন, সর্বোচ্চ 5 বছর সময় লাগবে ইনশাআল্লাহ। 5 বছরের মধ্যে দেশে কোনো বেকারত্ব থাকবে না, দেশে কোনো মাদক থাকবে না, অবক্ষয় থাকবে না, দুর্নীতি থাকবে না। আপনার জমির ট্যাক্সের টাকা দিবেন, 300 জমা দিবেন, 301 টাকা নেওয়ার সাহস কেউ দেখাতে পারবে না। এবং আপনি বিদ্যুৎ বিলের জরিমানা লাগবে না, লোডশেডিং হবে না। আমরা সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কোরআনিক আইন যখন দেশ চালানো হবে, সমাজে বিশৃঙ্খলা থাকবে না, অন্যায় থাকবে না, রাহাজানি থাকবে না, চোর বাটপার দুর্নীতি মাদকের ব্যবসা থাকবে না।
আসো, সামনে আসো, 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 সমস্যা নেই। চাও তাকাও। এই তো তোমাদের দুজন খুব সুন্দর লাগতেছে।
এমন একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে 300 আসনে প্রার্থী দিয়েছে। আপনারা তো ভাইরা 54 বছরের দেশ স্বাধীন হওয়ার পরে অনেক দলকে দেখেছেন নির্বাচন আগে বিশাল ইশতেহার, বিশাল ঘোষণা দেওয়া হয়, নির্বাচনের পরে আর ভাইকে খুঁজে পাওয়া যায় না। পাওয়া যায় কিনা? আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো আপনাদের পাশে ইনশাআল্লাহ।
আপনাদের সুখের কথা, দুঃখের কথা আমাদের বলতে পারবেন, কোন কার্টিসে লাগবে না, প্রোটোকল লাগবে না, প্রোটোকল ছাড়াই কথা বলার সুযোগ আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমরা যদি আপনারা আমাদেরকে জামাত ইসলামীর প্রার্থীকে আগামী দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী করে সংসদে পাঠান, তাহলে আপনারা একজন নেককার ভালো মানুষকে পাঠাবেন। যতগুলি ভালো কাজ করবে প্রতিটা ভালো সব আপনার আমলনামায় যুক্ত হতে থাকবে। আর আপনারা যাকে ভোট দিয়ে অসৎ ব্যক্তিকে সংসদে পাঠালেন, সে যা যতগুলি আকাম কোকাম করবে সবগুলি সব নাকি সবগুলি গুনাহ, সবগুলি গুনাহ আপনার আমলনামায় যুক্ত হতে থাকবে। তারা ভোট একটি আমানত, আমানতকে যথাস্থানে না রাখলে কিন্তু গুনাহ হবে। আমরা আশা করছি বাংলাদেশের ভাগ্যের পরিবর্তনের জন্য, উন্নয়ন ডেভেলপমেন্ট কাজ বাস্তবায়ন করার জন্য সৎ এবং যোগ্য মানুষকে নিয়ে দেশ প্রচার করা হয়, তাহলে আশা করা যায় বাংলাদেশের মানুষের অবস্থা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। অনেকে বলে তাই জামাত ইসলামী যে দল।